নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশির আগস্ট মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই আগস্ট মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নানান ক্ষেত্রে লাভ অর্জন করতে পারবেন। কেরিয়ার, ব্যবসা ও আর্থিক জীবনের জন্য সময় ভালো। প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিলেও মাসের শেষের দিকে পরিস্থিতি অনুকূল হবে। জ্যোতিষ গণনা অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসটি মিশ্র ফলদায়ী প্রমাণিত হবে। বেশ কিছু ক্ষেত্রে ভালো পরিণাম পাবেন। এই সুযোগের সদ্ব্যবহার করুন। ভালো পরিমাণে আমদানি বাড়বে। গোপন আমদানির যোগ রয়েছে। কেরিয়ারের পরিস্থিতি অনুকূল থাকবে। অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকুন। মাসের প্রথম দিক বেশি ভালো। ব্যবসায়ীদের জন্য সময় ভালো। পরিশ্রমের দ্বারা সাফল্য লাভ করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। প্রেম ও দাম্পত্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে। পারিবারিক জীবনে কিছু সমস্যা থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন। ছাত্রছাত্রীদের বাধার সম্মুখীন হতে হবে। আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে কেরিয়ারের দিক থেকে এই মাসটি অনুকূল থাকবে। যদিও অধিক পরিশ্রম করতে হবে, কিন্তু কিছু কিছু বিষয়ে অধিক সচেতন থাকতে হবে। গ্রহগতির প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর কাজের চাপ থাকবে, যা সম্পন্ন করার জন্য পরিশ্রম করতে হবে। কাজে মনোনিবেশ করবেন, এর ফলে ইতিবাচক পরিণাম পাবেন এই রাশির জাতক জাতিকারা। কর্মস্থলে অপ্রাসঙ্গিক আলোচনা থেকে দূরে থাকুন, কারণ আধিকারিকদের দৃষ্টি আপনার উপর থাকবে। তারা আপনার এমন ব্যবহারে অসন্তুষ্ট হতে পারেন। মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে পরিস্থিতি মজবুত হবে, কিন্তু অতি আত্মবিশ্বাস আপনাকে ডুবিয়ে দিতে পারে। মাসের শেষের দিকে ছোটোখাটো সমস্যা উৎপন্ন হতে পারে। নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কিন্তু বুদ্ধিমত্তার প্রয়োগ করে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য সময় ভালো। ব্যবসায় উন্নতি হবে। বন্ধ হয়ে যাওয়া পুরনো পরিকল্পনা পুনরায় শুরু হতে পারে। ভালো সাফল্য লাভ করবেন। জ্যোতিষ গণনা অনুসারে আর্থিক দিক থেকে মাসের সূচনা অনুকূল প্রমাণিত হবে।
গ্রহগতি আমদানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাসের শেষের দিকে গোপন উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত ধনলাভ করতে পারবেন। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ায় অর্থ লাভ করতে পারবেন। বিশেষজ্ঞদের পরামর্শে শেয়ার বাজারে লগ্নি করলে লাভান্বিত হবেন। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে স্বাস্থ্য ঠিকঠাক থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া জরুরি। সাবধানে গাড়ি চালান, কারণ পথ দুর্ঘটনার শিকার হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এছাড়াও মাঝে মধ্যে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দেবে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। প্রেম জীবনের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসটি মাঝারি ফলদায়ী। প্রেম জীবনে বড় বড় কথা বলবেন, কিন্তু কাজের কাজ কিছু করতে পারবেন না, যা প্রিয় মানুষের খারাপ লাগতে পারে। সম্পর্কে অবসাদ বাড়বে। মাসের শেষের দিকে সম্পর্কে প্রেম বৃদ্ধি পাবে। পুরনো সমস্যা থেকে বেরিয়ে এসে নিজের সম্পর্ক মজবুত করতে পারবেন। অন্যদিকে বৃশ্চিক রাশির দম্পতিরা গ্রহগতির প্রভাবে জীবনসঙ্গীর সঙ্গে মেপে মেপে কথা বলবেন। স্বামী স্ত্রীর ব্যবহারের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। জীবনসঙ্গীর কথা শুনে চলবেন। এই মাসে পারিবারিক জীবন ঠিকঠাক কাটবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও স্নেহ থাকবে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে মাসের শেষের দিকে আত্মীয় স্বজনদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে। এই মাসে নিজের কাজে অধিক ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না। ব্যস্ততার মধ্যেও সময় বের করে মা বাবার স্বাস্থ্যের যত্ন নিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে পারিবারিক সুখ ও সহযোগিতা লাভ করবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, আগস্ট মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।